মানুষ হারানোর যন্ত্রণা যতটা হয়, তার থেকে বেশি যন্ত্রণা হয় স্মৃতি কিংবা অধিকার হারানোর যন্ত্রণা। স্ত্রী হিসেবে সুন্দর মুখের চেয়ে হাসিমাখা মুখের বেশি প্রাধান্য দিন। বসের বকা খেয়ে বাজারে দর কষাকষি করে বাসে ঝুলে তিরিশ মিনিটের রাস্তা দু ঘন্টা অতিক্রম করে ঘরে ফিরে দরজায় আপনার সবচেয়ে বেশি প্রয়োজন হবে মুখে হাসি লেগে থাকা একজন নারীর। জীবনে ভালো দিন পেতে হলে অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হয়। জীবন থেকে কেউ চলে গেলে আমরা ওই মানুষটার জন্য যতটা কষ্ট পাই, তার থেকে বেশি কষ্ট পাই ওই মানুষটার সাথে মিশে থাকা পুরনো স্মৃতি কিংবা অভ্যাসগুলোর জন্য। অভ্যাস খুব খারাপ একটা জিনিস। চলে যাওয়া মানুষটা আমাদের যতটা কাঁদায়, তার থেকে বেশি কাঁদায় তার অভ্যাস। সকাল থেকে শুরু করে রাতে ঘুমানো পর্যন্ত সাথে থাকা কাটানো সময় কিংবা অধিকারগুলো আমাদের মন খারাপ করিয়ে দেয়। মানুষ হারানোর যন্ত্রণা যতটা হয়, তার থেকে বেশি যন্ত্রণা হয় স্মৃতি কিংবা অধিকার হারানোর যন্ত্রণা। তুমি আমাকে ভালোবাসো বা ঘৃণা করো, দুটোই আমার কাছে সমান, দুটোতেই আমি আছি। কারণ ভালোবাসলে আমি তোমার মনে আছি, আর ঘৃণা করলেও আমি তোমার হৃদয়ে আছি। বিবাহ এমন একটি প্রথা যেটা হবার পর একটা মেয়ের ওপর থেকে পিতার অধিকার কমে যায় আর পতির অধিকার বেড়ে যায়। অল্পতেই রেগে যান, রাগ কমানোর তিনটি সহজ উপায়। কথায় আছে, রেগে গেলেন তো হেরে গেলেন। রাগ মানুষের স্বাভাবিক অনুভূতি হলেও তার প্রকাশ অনেক সময় অস্বাভাবিক হয়ে যায়। নাম্বার এক, মনকে যতটা সম্ভব শান্ত রাখার চেষ্টা করুন। এক থেকে দশ পর্যন্ত উল্টো করে গুনতে পারেন, তাহলে মস্তিষ্ককে কিছুটা অন্যদিকে ব্যস্ত রাখা যাবে। এটা রাগ কমাতে সাহায্য করে। নাম্বার দুই, হঠাৎ করে রাগের মাথায় কোনো কথা বা কাজ করে বসবেন না। সময় নিন, প্রয়োজন হলে সেই মানুষটার সঙ্গে কিছুক্ষণ কথা বলা বন্ধ রাখুন, অথবা রাগের কারণটা থেকে নিজের মনকে অন্যদিকে সরিয়ে নিন। নাম্বার তিন, আপনি যখন রেগে আছেন স্বাভাবিকভাবেই আপনার মধ্যে নমনীয়তা কাজ করবে না, আর তাই হঠাৎ করে এমন কিছু কথা বলে ফেলতে পারেন যা অন্যের কষ্টের কারণ হতে পারে। তাই রেগে থাকার সময় কখনোই কথা না বলাই ভালো।
জীবনে কার কার সাথে আপনার দেখা হবে সেটা ঠিক করবে সময়, কার কার সাথে সম্পর্ক রাখবেন সেটা ঠিক করবে আপনার মন, কে কে আপনাকে মনে রাখবে সেটা ঠিক করবে আপনার ব্যবহার। মানুষ বড় অদ্ভুত প্রাণী, তুমি যতক্ষণ তার সাথে তাল মিলিয়ে তেল মেরে কথা বলবে ততক্ষণ তুমি ভালো, উচিত কথা বললে তুমি খারাপ। কিছু মানুষ সম্পর্ক রাখে শুধু সুযোগ সুবিধা নেবে বলেই। পরিস্থিতি আর সময় যত জটিল হবে তত তুমি মানুষ চিনতে শিখবে। অবহেলা পাওয়া জায়গাগুলো এড়িয়ে চলতে শিখুন, দেখবেন আস্তে আস্তে ভালো থাকা শিখে গেছেন। ছোট আঘাতেই তুমি ভীষণ কষ্ট পাও, এটা তোমার দুর্বলতা নয়, এটা সুন্দর মনের পরিচয় বহন করে। অযোগ্য কাউকে কখনোই টেনে তুলতে নেই, তাহলে দেখবেন সেই একদিন আপনার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলবে। কুকুর পৃথিবীর একমাত্র প্রাণী যে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ভালোবাসার দাম দিয়ে যায়। রাগের মাথায় সকালে মেরে বাড়ি থেকে বের হবেন, বিকালে যখন বাড়ি ফিরবেন তখন সবার আগে লেজ নাড়াতে নাড়াতে পায়ের কাছে এসে গড়াগড়ি দেবে। সহজ সরল মানুষগুলো খুবই ভালো, এরা না পারে কাউকে ঠকাতে, না পারে নিজের স্বার্থ বুঝতে। আর এই ধরনের মানুষগুলোই সমাজে সবচেয়ে বেশি অবহেলিত হয় এবং ঠকেও বেশি। অনেকে অনেক কথা বলবে, সব কথা গায়ে মাখতে নেই। এগিয়ে যাওয়ার সাহস যাদের আছে তাদের লোকের কথায় কান দিতে নেই। আপনি কি জানেন রাগের পুরো পরিবার আছে? রাগের আদরের বোন হিংসা, রাগের স্ত্রী জেদ, রাগের বড় ভাই লোকসান, রাগের পিতা অহংকার, রাগের মাতা ঘৃণা, রাগের পুত্র স্বার্থ, রাগের কন্যা সমালোচনা। এই পরিবার থেকে সব সময় দূরে থাকুন, সব সময় খুশি থাকুন। যার অনুপস্থিতি কষ্ট দেয় আপনজন সেই হয়, আর যার উপস্থিতিতেও কিছু আসে যায় না সে আর যাই হোক আপনজন নয়। ডিভোর্সি মেয়েদের সাথে কখনো কেউ মজা করবেন না, কারণ তারা এমনিতেই অনেক অসহায়। পারলে তাদের বিয়ে করে সুন্দর একটা সংসার উপহার দিন। শুধু কাঁচা লঙ্কা খেলেই ঝাল লাগে না, উচিত কথা বললেও অনেক মানুষের ঝাল লাগে। হারানো মানুষটার জন্য যতটা কষ্ট হয় তার থেকে বেশি কষ্ট হয় তাকে অন্য কারোর হয়ে যেতে দেখলে। অধিকার হারানোর কষ্টটা বেশ কঠিন। মানুষ পিছু ছেড়ে দিলেও স্মৃতি কিংবা অভ্যাস কখনো পিছু ছাড়ে না, লেগে থাকে ছায়ার মতো।
খুব আপন জিনিস না হারানো পর্যন্ত মানুষ তার মূল্য বুঝতে পারে না। এমন কাউকে ভালোবাসো যে তোমাকে কষ্ট দিয়ে নিজেই কষ্ট পাবে। এমন কাউকে বিশ্বাস করো যার মনে সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকবে। কখনো কারো সমালোচনা করবেন না, এটা আপনাকে ব্যক্তিত্বহীন করে তুলবে। ম্যাচিওর মানুষ কখনো অন্যের সমালোচনা করেন না। তর্ক করবেন না, তর্ক করলে আপনাকে হারতে হবে, না হলে সম্পর্ক হারাতে হবে। তাই একজন ম্যাচিওর মানুষ কখনো তর্ক করে না। একজন ম্যাচিওর মানুষ অন্যকে সম্মান দিতে জানে। তিনি সবসময় আপনাকে মূল্যায়ন করে কথা বলবে। তিনি কখনো আপনার প্রতি অবহেলা প্রকাশ করবে না। আপনি তখনই কাঁদবেন যখন উপলব্ধি করবেন জীবন শেষ হয়ে এলো, অথচ কোনো ভালো কাজ করা হলো না। যেটা দেখা যায় না সেটা হয় না, যেটা হয় সেটা দেখা যায় না। জীবনে টাকা পয়সা আসবে যাবে, খারাপ সময় আসবে যাবে, কিন্তু প্রিয়জন একবার চলে গেলে আর কখনো ফিরে আসবে না। অতএব প্রিয়জনের হাত ছাড়বেন না। কি ভাবছো সব কিছু মনের মতো পাবে? না, কখনোই না। কিছুটা পাবে আর বাকিটা গড়ে নিতে হবে। কেউ যদি তোমার অভিমানের ভাষা বুঝতে না পারে তাহলে তার কাছে আর বৃথা অভিমান করতে যেও না। মূর্খকে কখনো জবাব দিও না, জ্ঞানীকে কখনো প্রত্যাখ্যান করো না, ভালোবাসাকে কখনো যেতে দিও না, আর খারাপ সময়কে কখনো আপন করো না। যেসব মানুষ জীবনে এসে গিরগিটির মতো রং বদলায় তারা মেশে স্বার্থে, সুবিধার্থে। ছোট্ট ঘরেও সুখ থাকে যদি সেখানে ভালোবাসাটা সত্যি হয়। মানুষ আসে অন্যের কাছে নিজেকে সুখী প্রমাণ করতে। না পাওয়া জিনিসগুলোর আফসোস একটু বেশি থাকে। একটা ভুল মানুষকে ভুলতে গেলে একটা সঠিক মানুষের প্রয়োজন হয়। কিছু ভুল রিলেশনের জন্য আজ ভালোবাসা শব্দটি অনেকের কাছে অপছন্দ। পৃথিবীতে মৃত মানুষ আর বেকার মানুষের মধ্যে সবচেয়ে বড় মিল হলো তাদের ভাষা অন্য কেউ বুঝতে পারে না। কিছু মানুষ সম্পর্ককে বাঁচিয়ে রাখে আর কিছু সম্পর্ক মানুষকে বাঁচিয়ে রাখে। কখনো কাউকে অবহেলা করো না, হয়তো এমন একদিন তোমার জীবনে আসতে পারে যাকে আজ অবহেলা করছো তাকে জীবনে সবচেয়ে বেশি প্রয়োজন হতে পারে। আর তোমার আজকের অবহেলা হয়তো ওই মানুষটাকে অনেক দূরে নিয়ে যাচ্ছে তোমার কাছ থেকে।